ঘরটা কালকে দেখিয়েছিলাম, এই ঘরটায় আজকে এই যে চৌকি এসে গেছে, টিভি এসে গেছে, ওই ঘর থেকে এই ঘরে এসে গেছে। আর এই যে কালকে এটা দিয়ে ঢুকে ফার্স্টে এই ঘরটা দেখিয়েছিলাম, তারপরে এই ঘরটায় এই জিনিসগুলো এসেছে। এই যে এগুলো, এই যে বাপি এখনো সব কাঁচের জিনিসপত্র নিয়ে আসছে এই যে সাজানোর জন্য।
লাগা। কাপড় নিয়ে আসবো তো।
হ্যাঁ, কাপড় নিয়ে আসো। ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। এইটা টিভিটা বাপি একা এনেছে, এইটা বাপিতে আমাতে এনেছি, চৌকিটা সঞ্জয় দা, আমি, বাপি তিনজনে মিলে এনেছি।
আমি
তুই এনেছিস? তুই কি করেছিস?
হ্যাঁ
তুই ঘোড়ার ডিম কিছুই করিসনি। এখানে একটা গদি আছে, মানে জাজিম, আগে যেটাকে জাজিম বলা হতো, নারকেল ছোড়ার জাজিম আছে, বালাপোষ আছে।
আমি এসেছি।
জাজিমটা কোনো রকমে নিয়ে আসা হয়েছে বাপিতে আমাদের। তো চলো আবার এগুলো সাজাবে, বাপি মনে হয় সাজাবে, চলো দেখি।
হ্যালো গাইস, তোমরা দেখতেই পেয়েছেন ওইগুলো মা বলেছে সেইগুলো।
এটাকে কে ভেঙেছে?
হ্যাঁ
এটাকে কে ভেঙেছে?
কি
এটাকে কে ভেঙেছে?
কে ভেঙেছে? আমি ছোটবেলায় ভেঙেছি, ছোটবেলায়।
যে এইটা আমি ছোটোবেলায় কিনেছিলাম, ছোটোবেলা বলতে কি একটু বড় বয়সেই কিনেছিলাম, মানে তখন কিসে পড়ি, হ্যাঁ 7-8-এ কিনেছিলাম, পছন্দ হয়েছিল কিনেছিলাম, পাড়া বিক্রি করতে এসেছিলো তো তখন কিনেছিলাম। তো এটাকে ভেঙে দিয়েছে, এই যে এটা পুরোটা গোল ছিল, ভেঙে দিয়েছে। তবে সেটা আজকে ভাঙেনি, অনেক দিন আগেই ভেঙেছে। আর এখানে আরও কত কিছু জিনিস আছে দেখাচ্ছি। এই যে এইটা কলিংটা কিছু দেখার নয়, এগুলো একটা বিস্কুটের সাথে দিয়েছিল। আর এই শোপিসগুলো আগে এখানে বিক্রি করতে আসতো। এটা আমার দিদির, এগুলো বিক্রি করতে আসতো, কিনেছিলাম। এটাও দিদির।
রাখি না ওটা
কি দেখবে? এইটা বহু পুরনো, এটা বুদ্ধদেব, এটা আমার বাপির ছোটবেলাকার, মানে আমার ঠাকুমার আমলে, এটা শ্বেত পাথরের।
দেখা।
আর এখানে কত কাঁচের বাটি।
আমি ওর কোলে একদিন শুয়েছিলাম না,
কার কোলে শুয়েছিলি?
ওর কোলে,
কার কোলে শুয়েছিলি?
ওই যে ও যে দাঁড়ায় ওর উপরে।
এই দেখো চা খাওয়ার কি সুন্দর সুন্দর ছোট ছোট কাপ, কাপ বলছি গ্লাস, চা খাওয়ার। এগুলো চায়ের সাথেই ফ্রি দিয়েছিল।
না, জল খাবার জন্য আছে,
হ্যাঁ, জল খাওয়ার গ্লাস আলাদা আছে, এগুলো চা পাতার সাথে ফ্রি দিয়েছিল।
জল খাবার।
তো দেখো কত সুন্দর সুন্দর বাটি গ্লাস আগে চা পাতার সাথে ফ্রি দিত।
আচ্ছা,
এই যে এগুলো চা পাতার সাথে ফ্রি দিয়েছিল।
ওটা ওটা জল খাবার
এগুলো নয়, এগুলো কেনা। হ্যাঁ, এটা চা খাওয়ার।
না, ছোট গ্লাসে আমাকে জল একটা করে দেবে, বড় গ্লাসে চা করে দেবে।
ঠিক আছে,
আমার জন্য ছোট কাঁচের গ্লাস।
ঠিক আছে। এই গ্লাসগুলো বেশ ছোট ছোট, কিউট কিউট, বেশ সুন্দর লাগে। ছোট্ট মতন এইরকম, এইরকম এইরকম এক আঙুল সমান।
আমি ওই গ্লাসেই খাবো জল।
ফোনে হয়তো বড় লাগছে, কিন্তু এগুলো আমার হাতের এই তর্জনীর, এই দেখো তোমাদের সামনে দেখাচ্ছে, এই নিচের গাঁট থেকে উপরে এই এক আঙুল। এইগুলো এর মধ্যে সাজানো ছিল, পুরো ফাঁকা। এইটা টিভি কেনার জন্য কিনা হয়েছিল, তখন বাপিকে জিজ্ঞেস করলাম এটা কত দিয়ে কিনেছে, বলে 650 টাকা না 600 টাকা দিয়ে তখন কিনেছিল। তখন আমরা ছোটো ছোটো, এই টিভিটাও বহু পুরনো। এই ঘরের শোকেসটা আসবে, সব মায়ের জামা কাপড়, বাপির জামা কাপড়, যে এই জায়গাটায় শোকেসটা রাখা হবে, এই জায়গাটা। আর এই ঘরটা তো দেখালাম। এইটা হচ্ছে এই যে ঢুকেই প্রথমের ঘরটা এটা। আর এইটা এই যে শুয়ে পড়েছে। এই ঘরটা এখনো ঝাঁট দেওয়া হয়নি পরিষ্কার করে, এখানটা পরে ঝাঁট দেবো। এই যে টিভি লেগে গেছে। জানলাগুলো বন্ধ করে দিয়েছিস কেন সোনা? হাওয়া আসবে তো।
বন্ধ করিনি।
হাওয়ায় বন্ধ হয়ে গেছে, হাওয়া দিচ্ছে ভালো। ওটা খুলে দে, এটা খুললে ভয় লাগবে কি ওদিকে?
হ্যাঁ।
তাহলে থাক, বন্ধ করে দে। আর এই যে আমার অবস্থা এইরকম, ঘেমে নিয়ে একদম একাকার হয়ে গেছি। সেই দেখো, এই যে ঘাম টস টস করে ঝরছে, সেই কাজ করতে বসে যখন যেরকম হয় সেই রকম। তবে এই জায়গাটা আমার মনের মতন হয়েছে। এই জায়গাটা, এই যে গ্রিলটা, সিঁড়ির ওইখানটা মনের মতন বেশ হয়েছে। এই ঘরের চৌকিটা ওই ঘরে চলে গেছে, আর এখন আমরা শুয়ে আছি। অন্ধকার আসছে কারণ ওইখানে আলোটা একটু গাঢ় আছে। দেখো ওই পাশটা আলো আছে, এই পাশটা অন্ধকার, আলোটা গাঢ় হয়ে রয়েছে। আর ভাল লাগছে না, এবার ঘুমাবো। আর শোকেস ঢুকে গেছে, আর ভিডিও করে দেখাতে পারিনি। এখন বাজে প্রায় 12টা বাজে, সবাই ঘুমিয়ে পড়েছে। এখন প্রায় 12টা বাজে, 12টা মনে হয় বেজে গেছে, আমার ঘড়িটা দেখা হয়নি।
5:15।
না না, 12টা বাজে না, 11:36 বাজে। তো এবার ঘুম পাচ্ছে, আর ভালো লাগছে না। অন্য সময় ওইখানে 12টা 12:30 পর্যন্ত জেগে থাকি, কিন্তু এখানে মানে খাটাখাটনি হচ্ছে তো আর শরীর চলছে না, এই হাত পুরো ব্যথা হয়ে রয়েছে এই হাত। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye, good night, Joy Hind.